দেখো, গরমে বাচ্চাদের যে প্রবলেমগুলো হয়, এক নম্বর হচ্ছে তোমার ডিহাইড্রেশন, মানে বাচ্চারা তো একটু চঞ্চল হয়, অ্যাক্টিভিটি বেশি হয়, তাতে যদি আউটডোর অ্যাক্টিভিটি বেশি করে তাকে ঘাম, সোয়েটিং অনেক হয়, কেমন? এবং তার সঙ্গে যদি কোনো বাচ্চা বিশেষ করে যদি আবার পায়খানা বমিতেও ভোগে, তাহলে শরীর থেকে আরও জল বেরিয়ে যায়। সুতরাং সেই বাচ্চাগুলোকে স্পেশাল কেয়ার দিতে হবে এবং যারা বেশি অ্যাক্টিভ, যাদের আউটডোর অ্যাক্টিভিটিস বেশি, তাদেরকে জল মানে হাইড্রেশন মেনটেন করতে হবে, জল এবং অন্যান্য তরল পদার্থ বেশি দিতে হবে এবং ORS খাওয়াতে পারলে ভালো হবে। এটা হচ্ছে তোমার এক নম্বর, হাইড্রেশনটা মেনটেন করতে হবে। দু নম্বর, খুব প্রয়োজন না হলে ছোট বাচ্চাদেরকে রোদে বার না করাই ভালো। এটা বিকেলের পর রোদটা পড়লে বা সকালে একদম আর্লি মর্নিংয়ে যদি রোদটা ওঠে, চড়া হওয়ার আগেই যদি কাজ মিটিয়ে ফেলতে পারে আউটডোর, সেটা সবসময় ভালো হয়। তিন নম্বর, যদি তা সত্ত্বেও যদি রোদে বের করতে হয় বাচ্চাদের, তাহলে ছাতা, টুপি যেগুলো প্রয়োজন, এমনকি সানস্ক্রিনও যদি বেশিক্ষণ রোদ সান এক্সপোজার হয় বাচ্চাদের, সানস্ক্রিন লোশন মাখানো যেতে পারে যে কোনো রেপুটেড ব্র্যান্ডে। এবং সব থেকে যেটা সমস্যা হয় ছোট বাচ্চাদের, এখন তো যাদের ডেলিভারি হচ্ছে সদ্যজাত শিশু বাচ্চাদের, যেন বাচ্চাদের বড়দের মতো এই থার্মো রেগুলেশন, মানে মানে বাইরেটা শীতকাল না গরমকাল, মানে ঠান্ডা না গরম, তাতে করে আমাদের বডি খুব একটা এসে যায় না আমাদের অ্যাডাল্টদের, কারণ আমাদের সেইভাবেই ভগবান সৃষ্টি করেছেন আমাদের স্কিনের লেয়ারটা, যাতে করে আমরা বডির হিটটা ধরে রাখতে পারি, ঠান্ডা হলেও আমরা ঠান্ডা হয়ে যায় না, বা বাইরে বেশি গরম হলেও আমরা বডির টেম্পারেচারটা মেনটেন করতে পারি। কিন্তু বাচ্চাদের সেটা ম্যাচিওর হয় না, সেই জন্য বাচ্চারা কি হয়, বাইরেটা যদি ঠান্ডা হয় বাচ্চা ঠান্ডা হয়ে যায়, বাইরেটা যদি গরম হয় বাচ্চা গরম হয়ে যায়। মানে বিশেষ করে কিছু বাচ্চা আমাদের কাছে এখন আসে একদম সদ্যজাত শিশু, বাবা মা বলছে জ্বর হয়েছে, তো আমরা তখন তাকে পরীক্ষা করে দেখছি যে তার জ্বরের কারণটা মানে বডি টেম্পারেচারটা বেড়েছে, সেই টেম্পারেচার বাড়ার কারণটা হচ্ছে এই যে ওয়েদার, যেটা এখন যে ক্লাইমেটে এই যে বাইরের টেম্পারেচার বেড়ে গেছে বলে বাচ্চাটা গরম হয়ে গেছে। সুতরাং সেই ঘরটা ঠান্ডা রাখা, হ্যাঁ, বাচ্চাকে যেখানে রাখা হচ্ছে সেই জায়গাটা টেম্পারেচার যেন খুব বেশি না হয়। তা সত্ত্বেও যদি মনে হয় যে উপায় হচ্ছে, সবার তো উপায় থাকে না, ধরো অনেকে ধরো টপ ফ্লোরে ঘর, ঘরটা বেশি গরম হয়, তখন সেক্ষেত্রে আমরা বলি তেমন হলে দেওয়ালেও জল ছিটিয়ে ঠান্ডা করতে পারেন এবং বাচ্চাকে একবার দুবার স্পঞ্জ করিয়ে দিন, যাতে করে বডি টেম্পারেচারটা তার মেনটেন হয়। তো এই মোটামুটি। এবং যেগুলো হয় এই সময় দেখবে, এই সময় পেটের অসুখটা একটু বাচ্চারা ভোগে, ঠিক আছে, তো সেই জন্য আমরা বাইরের খাবার এখন খেতে বারণ করি, বিশেষ করে খোলা খাবার একেবারেই নয়, মানে কাটা ফল বলো বা অনেক জায়গায় দেখবে শরবত বিক্রি হচ্ছে, লস্যি বিক্রি হচ্ছে, খোলা ওপেন রোডে বিক্রি হচ্ছে, সেইগুলো আমরা খেতে বারণ করব। এবং পর্যাপ্ত পরিমাণে জল, এবং সেই জল বাড়ি থেকে ক্যারি করলে সব থেকে ভালো হবে, বাইরের জল নয়, কারণ বাইরের জল থেকে কিছু জন্ডিসের কেস কিছু থাকে, কেমন। এবং এখন এই যে দেখবে হঠাৎ একটা ঝড় হচ্ছে বা বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে একটুখানি টেম্পারেচারটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল, হ্যাঁ, হঠাৎ 3-4 ডিগ্রি কমে গেল টেম্পারেচার, এইগুলোতে বাচ্চাদের আবার কিছু হাঁচি কাশি সর্দি কাশির সমস্যা থাকে। সুতরাং সেই ধরনের যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই সময় বাচ্চাকে একটু সাবধানে রাখা তাহলেই মোটের ওপর মোটামুটি এই গরমের এই দাবদাহ আমরা কাটিয়ে উঠতে পারবো খুব সফলভাবে এবং বাচ্চারা সকলে সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সুতরাং অসুবিধা হবে না। দেখো, ভাইরাল ফিভার, ভাইরাসের প্রকৃতিটা হচ্ছে যখনই তার টেম্পারেচার চেঞ্জ হয়, সিজন চেঞ্জ হয়, যখনই দেখবে ধরো মার্চ এই সময়টা হয়, কখনো দেখবে তুমি ওই নভেম্বর মাসে হয়, হ্যাঁ, তো এই বিভিন্ন সময় এই ভাইরাসের প্রকোপগুলো বেশি হয়। এবং এখন এই যে বর্ষা আসছে, বিশেষ করে একটি ভাইরাস ডেঙ্গু ভাইরাস, যার থেকে ভীষণ সচেতন থাকতে হবে। আপনারা জানেন যে কোনো জমা জল যেখানে জমে সেখানেই সেই মশার লার্ভা সেই ডিম পাড়ে এবং সেখান থেকে ডেঙ্গুর সমস্যাটা হয়। তো সুতরাং ডেঙ্গু, ফাইলেরিয়া, ম্যালেরিয়া, নানান রকম মশকবাহিত যে রোগ, সেগুলো সবই মশাকে আটকাতে হবে। এবং ডেঙ্গু সিজন আসছে বলে আমরা এখন থেকে সতর্ক করছি যে জল কোথাও জমতে দেবেন না, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে সিজন চেঞ্জ হলে এই ভাইরাসের ওঠানামা সারা বছর ধরে এটা থাকে বাচ্চাদের, এবং বাচ্চা এবং বয়স্ক যাদের আছে তাদেরকেই এগুলো বেশি এফেক্ট করে। ইয়াংদের অতটা ভাইরাল ডিজিজগুলো অতটা কাবু করতে পারে না। সুতরাং যে বাড়িতে বাচ্চা আছে, হ্যাঁ, এবং বয়স্ক মানুষ আছে, সেখানে এই ভাইরাল ডিজিজগুলো থেকে সাবধানে থাকতে হবে। এবং ভাইরাস, বেশিরভাগ ভাইরাসগুলো যেটা করে, হ্যাঁ, সেটা বাচ্চাদের দেখবে সর্দি কাশি হয়, কখনো জ্বর হয়, এই ভাইরাল ফিভার হয় যেগুলো, সেখানে এইগুলো কিন্তু কন্টাজিয়াস। এগুলো মানে যদি দু ভাই মানে দুটো বাচ্চা থাকে বাড়িতে, তাহলে আমরা বলি দুটো বাচ্চাকে একটু আলাদা রাখুন, ঠিক আছে, পাশাপাশি শোয়াবেন না, হ্যাঁ। আর বয়স্ক মানুষ যদি থাকেন বা যদি কোনো ইমিউনো কম্প্রোমাইজ থাকে, যাদের ক্যান্সারের ট্রিটমেন্ট হচ্ছে বা অনেক রকম স্টেরয়েড দিয়ে যাদেরকে দীর্ঘদিন ট্রিটমেন্ট করতে হয়, তাদের সংস্পর্শে আমরা যেতে বারণ করি, কারণ এই ভাইরাস তার শরীরে একটা অনেক বড় আকার ধারণ করতে পারে। এটা এক নম্বর। এবং একটা ইন জেনারেল একটা পারপাসে একটা কথা বলে রাখি যে হ্যান্ড ওয়াশিং, যদি হাত পরিষ্কার করে ধোয়া মানুষ শিখে যায়, তাহলে কিন্তু ম্যাক্সিমাম রোগ আমরা আটকে দিতে পারি এবং তার মধ্যে বহু ভাইরাসও আটকে যায়। এবং হ্যান্ড ওয়াশিং মানে খুব সিম্পল, মানে বাড়িতে যে সাবান জল, সেই সাবান জল দিয়ে 2 মিনিট পরিষ্কার করে হাতটা ধোয়া। এবার হাত ধোয়া মানে কি, হাতের সবকটা সারফেস যেন হয়, মানে ধরো 20 সেকেন্ড করে যদি এক একটা আমরা স্টেপ করি, তাহলে 6টা স্টেপ, মানে একটা হচ্ছে এরকম স্টেপ, একটা হচ্ছে এই পেছন দিকগুলো, একটা হচ্ছে এই গাঁটগুলোকে, একটাকে এই থাম, একটা এই নেল বেডস নখগুলোকে, এবং আরেকটা হচ্ছে পুরো রিস্ট থেকে। যদি 6টা স্টেপে আমরা 20 সেকেন্ড করে করি 2 মিনিট, এই হাত ধুলে কিন্তু বহু রোগ আমরা আটকাতে পারি। এবং বিশেষ করে হাঁচি কাশির সময় সতর্ক থাকতে হবে, কারণ বাচ্চা থাকলে আমি যদি হাঁচি কাশি দিই, সে কিন্তু চট করে ধরে ফেলবে। তো তাই হাঁচি কাশি আমরা হাত দিয়ে অনেকে আটকায়। হাত দিয়ে আটকানোর পর আমি ধরুন একটা কোনো ডোর নব আমি ঘোরালাম, দরজা ঘোরালাম, সেখানে একটা বাচ্চা গিয়ে ওই দরজাটা খুললো, সেইখান থেকে পর্যন্ত সরাতে পারে, বা কোনো টাওয়েলে মুছলাম হতে পারে। সেই জন্য আমরা সবসময় বলি যদি হাঁচি পেয়েও যায়, আপনি বাচ্চা থেকে দূরে যেতে পারছেন না, হাঁচি তো সবসময় সময় দেন আপনাকে, তখনই হাসতে হবে। তখন আপনারা এইভাবে হাসবেন, হাত দিয়ে হাসবেন না, তাহলেও কিন্তু আমরা অনেক রোগ আমরা আটকে ফেলতে পারি।